জাতীয় পার্টির ওরা হয়তো দুই মুখা সাপ, এদিকে আছে এদিকে আছে, ভালো মানুষ সাজে আমরা কিছু বুঝি না। অত ধৈর্য আইন আইনের বিচার করা দরকার।
আমরা খেলার জন্য প্রস্তুত এবং শামীম ওসমান, তুমি বলেছিলে আসো রাজপথে খেলা হবে। আপনি কোথায় আছেন? আমরা প্লেয়ার নিয়ে রেডি হয়ে রয়েছি, আপনি আসেন, আপনার লগে খেলা হবে। আজকে মিরপুর মাঠে খেলবো, আজকে মিরপুর মাঠে ফাইনাল খেলবো। আজকে বরিশাল আমি খেলা ফাইনালের পরিবর্তে আপনার লগে খেলা হবে। আসেন, আমরা সব কিছু রেডি হয়ে আছি। শামীম ওসমান, আপনি আসেন, আপনার লগে খেলা হবে। আপনি কোথায়? আপনি বাইরে বসে বক্তৃতা দিতেছেন, আসেন আমাদের মাঠে, আমাদের সাথে আসে বক্তব্য দেন, দেখা যাবে আপনার কত বড় সেনা। আসেন, আপনার লগে খেলাবো। আমরা প্লেয়ার জার্সি পরে রেডি হয়ে রয়েছি। আমাদের মাঝখানে তার লগে আজকে খেলবো। ঠিক আছে নাকি ভাই? আমরা তো খেলার জন্য শেখ হাসিনা কই? কই? ক্ষমতা কই ছিল? হ্যাঁ? আসেন।
আওয়ামী লীগের ত্যাগী পরিবার।
একজন একজন করে কোন, একজন কোন।
এখানে বাথরুম ঘোষণা করতে হবে। এই ধানমন্ডি বত্রিশ নাম্বার হবে বাথরুমের জায়গা। যেমন ভাবে ফিরাউনের বাড়িতে বাথরুম নির্মাণ করা হয়েছে, স্বৈরাচারের দোসর কোন ক্রমে ক্ষমা নাই। পালাবে না, কিন্তু পালিয়েছে। পাঁচই আগস্ট জনগণ পালাতে বাধ্য করেছে। এরা কোনোভাবে যেন ফিরে না আসতে পারে। যেখানে যেখানেই হোক সব জায়গায় বঙ্গবন্ধুর নামে করেছে। সব কি আপনার বাবার জায়গা? উনিশশো একাত্তর সালে কি আর কেউ দেশের স্বাধীনতা কাজ করে না? আপনারা পারিবারিক ভাবে জিম্মি করেছিলেন সকল মানুষকে, বাংলাদেশের মানুষকে বোকা বুঝাইয়াছিলেন। বাংলাদেশের মানুষ এখন বোকা নয়। বাংলাদেশের মানুষ তাদের অধিকার ছিনিয়ে নিতেছে। সুতরাং আপনারা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর হিংসা করেছিলেন, ওটাকে নাম পরিবর্তন করেছিলেন শুধুমাত্র উন্নয়নের নামে, শুধুমাত্র উন্নয়নের নামে নিজেদের নামকরণ করেছে, লুটপাটের রাজত্ব করেছে। মানুষ এখন লুটপাটের রাজত্বে চায় না। বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালে এখন আর একাত্তর সাল নয়। আপনারা সব জায়গায় উন্নয়নের নামে টাকা পাচার করেছে, বেগম পাড়া করেছে। এখন আর সেই দিন নেই। বাংলাদেশের মানুষ তাদের নিজেদের অধিকার আদায় করবে। প্রতিটা স্বৈরাচার যদি আবার হয় এভাবে, এটা একটা দৃশ্যমান, এটা একটা ইতিহাসের সাক্ষী। স্বৈরাচারের কিভাবে পতন হয় সেটা আপনারা দেখেছেন। আগামীতে এই আওয়ামী ফেসিবাদের সকল আস্তানা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ইঞ্চি ইঞ্চি করে খুঁজে বের করে সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা খেলা শেষ, রাজাকার রাজাকার খেলা শেষ। আর মুক্তিযোদ্ধার নামে আপনারা এটা করবেন ওটা করবেন, ওই খেলা শেষ। রাজাকার রাজাকার বলে সবাইকে আপনি খেলা খুলে দিলেন, খেলা শেষ। এই খুনি হাসিনার আর দিন আসবে না। ছাত্ররা আগামী বিশ বছর রাজনীতি থেকে সরবে না। এই দেশ ছাত্ররাই ঠিক করবে, ছাত্ররাই কি করবে দেখবেন আপনারা। আমরা আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ দেখতে চাই। এই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা চাই দল মত নির্বিশেষে নতুন একটা বাংলাদেশ চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বাহান্ন আর একাত্তর চব্বিশে স্বাধীনতা, স্বাধীন দেশে উড়বেই তো স্বাধীন পতাকা। বাহান্ন আর একাত্তর চব্বিশে স্বাধীনতা, স্বাধীন দেশে উড়বেই তো স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল উড়বেই চিরকাল। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই গরম গরম কথা। খেলা হবে, আসেন খেলা হবে, আসেন খেলা। আমরা খেলতে চাই, আমরা ধানমন্ডিতে খেলবো। পাঁচই আগস্টে খেলেছি, পাঁচই ফেব্রুয়ারি খেলেছি, আজও খেলবো। আসেন, আসেন খেলা হবে।
আওয়ামী লীগ হলো একটা ত্যাগী পরিবার। তারা জামাই শেখ হাসিনা জামাই ত্যাগ করছে, শেখ হাসিনা জামাই ত্যাগ করছে, তার পোলা জয় বউ ত্যাগ করছে, তার মাইয়া স্বামী ত্যাগ করছে, তার বাবা দেশের মধ্যে জীবন ত্যাগ করছে। তারা শুধু ত্যাগী পরিবার। তার বোনের মাইয়া পার্লামেন্ট ত্যাগ করছে। তাদের যে দুর্নীতি অত্যাচার বাংলাদেশ তো শেষ করছে, তারা যুক্তরাষ্ট্রে যাইয়া ওই আমেরিকায়ও তারা দুর্নীতি দুর্নীতিতে তারা ফার্স্ট হইয়া তাদের অপকর্মের কারণে সেও ইয়া মন্ত্রিসভা মন্ত্রিসভায় ত্যাগ করছে। তারা শুধু ত্যাগী পরিবার। তাদের জন্য শুধু বাংলাদেশের মানুষ এত কষ্ট করিয়া এই বাংলাদেশ স্বাধীন করছে। এই বাংলাদেশ স্বাধীনতার জন্য আওয়ামী লীগের কোনো একটা পরিবার, আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে কেউ জড়িত নাই বাংলাদেশের স্বাধীনতায়। যত যতবার স্বৈরাচারের পতন হয়েছে, যতবার বাংলাদেশ থেকে স্বৈরাচার পতন হয়েছে, তার বিরোধিতায় প্রতিবারই আওয়ামী লীগ ছিল। আওয়ামী লীগ কোনো জায়গায় বাংলাদেশের জন্য ভালো কিছুতে নাই, ওরা শুধু ছিল নিজের পকেট ভারী করার জন্য, বেগম পাড়ায় বাড়ি করার জন্য, বিদেশে বাড়ি করার জন্য লুটপাটের রাজত্ব তৈরি করিয়া বড় বড় প্রকল্প তৈরি করছে। ওরা শুধুমাত্র বাংলাদেশটাকে লুইটা খাওয়ার জন্য ইন্ডিয়ার কাছে, মোদির কাছে বাংলাদেশ বিক্রি করছে। আর কিছুই ওরা পারে নাই। ওদের শুধুই স্বভাব ছিল দেশটাকে লুইটা পুইটা খাওয়ার জন্যই ওরা ছিল প্রস্তুত। আর কোনোদিন ছাত্র জনতা আর কোনোদিন তাদেরকে বরদাস্ত করবে না। নারায়ণ থাকবে, নারায়ণ থাকবে, ইসলামের পতাকা সারা বাংলায় উড়বে। নারায়ণ থাকবে। আল্লাহ।
আজকে এই জায়গা থেকে বলতে চাই, ভাই দুটো মিনিট, আজকে এই জায়গা থেকে বলতে চাই, আমরা আমাদের দেশকে অস্থিতিশীলতা করার চেষ্টা করতেছে ভারতে বৈশা, আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট করার চেষ্টা করতেছে, আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে বাধাগ্রস্ত করছে। আগামী দিন এখান থেকে বলে যেতে চাই, নাগরিকদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক চাই। এটার মাধ্যমে আমরা আমাদের দেশকে আমরা আমাদের দেশকে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম হব। চোদ্দই চোদ্দই জুলাই আমরা রোকেয়া হল থেকে সামনে থেকে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে আমরা বলেছিলাম, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কিন্তু আমরা মূলত চেয়েছিলাম, আমরা অধিকার চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে রাজাকার বানানো হয়েছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দিল্লি দাসী সতেরো বছর অবৈধভাবে ক্ষমতা ভোগ করার পরেও তার স্বাদ মিটে নাই। সে বাংলাদেশকে আবারও শ্মশান বানাতে চায়, আবারও অস্থিতিশীল করতে চায়। অনেকে বলে বাংলাদেশ ইন্ডিয়ার অঙ্গরাজ্য, আমি বলি না, এটা বান্দি রাজ্য বানাইছিল ডাইনি। আপনারা দেখছেন কলকাতার মমতা কিভাবে হুঙ্কারটা কথা বলে মোদিকে, আর আমাদের এই দিল্লি দাসী ওদের পাক ঘরে গেলাম দেখা হয়েছে ইলিশ মাছ। সুতরাং এই দিল্লি দাসী বাংলাদেশকে বাংলাদেশকে বান্দির রাজ্য বানিয়ে ফেলছিল। ওরা একাত্তরও স্বাধীনতার সময় পালাইছিল, ইন্ডিয়াকে মুক্তারি খাইছে, ওরা বদমাশি করছে, ওর বাবা আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে গেছে। কিন্তু এই দেশের মুক্তিকামী মানুষ, এই দেশের সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ যুদ্ধ করছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিছে এবং বাংলাদেশের সমগ্র মানুষ, বিশেষ করে general Osmani, colonel Taher, brigadier Khaled Mosharraf, major Jalil সহ সমস্ত সামরিক বাহিনী এবং সমস্ত দেশের মানুষ এই দেশের মুক্তি সংগ্রামে অবদান রাখছে। অথচ তারা স্বাধীনতা চেতন নামে কুক্ষিগত করে সমস্ত এই দেশের এই দেশের সমস্ত অর্জন তারা তারা লুটপাট করতেছিল। তারা যেই পরিমাণ টাকা এই দেশ থেকে লুটপাট করছে, হিসাব করে দেখা গেছে নব্বইটা দেশের বার্ষিক যে রিজার্ভ তার চেয়ে বেশি তারা লুটপাট করছে। সুতরাং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া, ওদেরকে সমূলে বিনাশ করা ছাড়া এই দেশে স্থিতিশীল আসবে না। ওরা কোনো রাজনৈতিক দল না, ওরা একটা সন্ত্রাসী দল, ওরা একটা ক্রিমিনাল দল, ওরা একটা দেশদ্রোহী দল, ওরা একটা গণহত্যাকারী দল। ওরা চিরদিন এই দেশের এই দেশের মানুষের বিরুদ্ধে কাজ করছে, এই দেশের স্বাধীনতাকে, এই দেশের সার্বভৌমত্বকে ওরা ভুলুণ্ঠিত করছে। ওরা কোনোদিন এই দেশের রাজনীতি করতে পারবে না। ওদেরকে নিশ্চিত করে দেওয়া হবে, ওদেরকে সমূলে ব্যানিশ করে দেওয়া হবে। কারণ ওরা কোনোদিনও কোনো গণতান্ত্রিক রাজনীতি, গণতান্ত্রিক মূল্যবোধ, গণতান্ত্রিক আদর্শ ওরা ধারণ করে নাই। ওরা এই দেশের মানুষকে, বিশেষ করে গত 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 জুলাই আগস্ট বিপ্লবে যেভাবে ওরা হাজার হাজার ছেলেকে ছাত্র সমাজ ছাত্র সমাজ হত্যা করছে, পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। যেভাবে সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করছে, পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। ওরা যে লুটপাট করছে, পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। তাই পৃথিবীর সমস্ত জালিমদের মতো সেই জার্মানির হিটলার, সেই ফরাসি বিপ্লবের সেই নায়কদেরকে, এক এক নায়কদেরকে রাশিয়া, সেই রোমানিয়া সহ সারা পৃথিবীর জালিমদেরকে যেভাবে শেষ করে দেওয়া হয়েছে, যেভাবে ওদের রাজনীতি শেষ করা হয়েছে, আওয়ামী লীগের রাজনীতি শেষ করে দেওয়া হবে। ওদেরকে ঘরে ঘরে, ওদেরকে সমস্ত জায়গায় ওদেরকে চিহ্নিত করে ওদেরকে চিরতরে বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ওদের শেখ শেখ হাসিনার এই বাড়ি ফিরে গিয়েছিল। সে খালেদা জিয়াকে ঈদের তিন দিন আগে বাড়ি থেকে উচ্ছেদ করছে। কত বড় হারামি, কত বড় নৃশংস, কত হিংস্র, কত বর্বর এবং কত বড় ইতর হইতে পারে মানুষ, এই হাসিনা তা প্রমাণ করছে। মাত্র তিন দিন আগে, ঈদের তিন দিন আগে একটা বাড়ি থেকে উচ্ছেদ করছে সাতক্ষীরায়। জামাতের, বিএনপি অসংখ্য বাড়িঘর দুপুরে ঘুরে দিছে এবং অসংখ্য মানুষের রাজনৈতিক কারণে মানুষের বাড়িঘর ঘুরে দিছে। সুতরাং ওদেরকে কোনোভাবে আর রাজনীতি করতে দেওয়া হবে না। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। এই সেই অভিশপ্ত ধানমন্ডি বত্রিশ, যেই ধানমন্ডি বত্রিশে হাজারো আওয়ামী লীগের নেতা আসলে তাদের ভাগ্য পরিবর্তন হতো, কেউ আঙ্গুল ফুলে কলা গাছ হতো, হাজার হাজার কোটি টাকার মালিক হতো। আমি আর আপনি যদি এক হাজার বছর হায়াত পাই তাহলে অর্থ সম্পদে তাদের সমান আমরা হতে পারবো না। এই শেখ হাসিনা, শেখ হাসিনার যে এক কথায় দেশ ছাড়ছে, আরেক লাইফে বাড়ি ছাড়া হচ্ছে। এই আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে আমার আপনার খেটে খাওয়া প্রত্যেকটা মানুষের টাকা বিদেশে নিয়ে গেছে। তাই মানুষের ক্ষোভ, মানুষ কতটা ঘৃণা করে তার বহিঃপ্রকাশ এই হাজার হাজার মানুষ। এক কথার কারণে আজকে এই বাড়ি ভেঙে চুরমার করে দিচ্ছে। এই সেই শেখ বাড়ি, যেখানে শেখ নিজে একদলীয় শাসন ব্যবস্থার প্রবক্তা ছিল, কিন্তু কিছু দেশপ্রেমিক সেনা সদস্যের কারণে পারে নাই। শেখ হাসিনাও পারবে না। ভবিষ্যতে যারা শাসকের বেশে শোষণ করতে আসবে তাদেরকেও প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস তাদেরকে মনে রাখতে হবে। কড়াই গন্ডায় এদেশের মানুষ কথা বলতে শিখে গেছে, মানুষ এখন আর চুপ থাকবে না। তাই সবাইকে যারাই আসবে ভবিষ্যতে শাসনের বেশে শোষণ করতে, তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। মানুষ ধাপে ধাপে এদের স্বাধীন করেছে, আন্দোলন করছে বিভিন্ন।
দুই মিনিট করে কথা বলেন, বেশি কথা বলেন না, তাহলে আকর্ষণ থাকবে। দুই মিনিট করে কথা।